সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। গতকাল ঢাকা নির্বাচন ট্রাইব্যুনালের একটা রায় আপনারা দেখেছেন, আমরা নিজেরাও দেখেছি। একটা নির্বাচনকে কেন্দ্র করে যে একটা রায় সেখানে প্রকাশ করা হয়েছে, এটা হচ্ছে 2020 সালের 1 ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলকে চ্যালেঞ্জ করে বিএনপি সমর্থিত প্রার্থী যিনি ছিলেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তিনি একটা মামলা দায়ের করেছিলেন। যে মামলাটা গতকালকে আপনারা জানেন রায় প্রকাশ করেছেন, তেনাকে বিজয়ী ঘোষণা করা হয়েছে এবং সেই সময় যাকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল মেয়র তাপস, তাকে অবৈধ ঘোষণা করা হয়েছে। এখন কথা হচ্ছে এইটা নিয়ে নেট দুনিয়ায় সবাই পক্ষে বিপক্ষে সপক্ষে এটা নিয়ে কথা বলছেন, অনেকেই বিভিন্নভাবেই এটা নিয়ে মন্তব্য করছেন। আমি আমার জায়গা থেকে যেটা বলতে চাই, আপনারা জানেন 2014 সালে 5 জানুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচন নাটকীয়তার মধ্য দিয়েই নির্বাচনটা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। আপনারা জানেন বিনা ভোটে সেখানে অসংখ্য প্রার্থীকে বিজয়ী ঘোষণা করা হয়েছে এবং তার পরবর্তীতে 5ই আগস্টের পূর্ব মুহূর্ত পর্যন্ত যতগুলো নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে, সেইটা জাতীয় নির্বাচন একেবারে যদি আমি বলি ট্রাক স্ট্যান্ড থেকে শুরু করে জাতীয় নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন, স্থানীয় নির্বাচন, পৌর নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, পেশাজীবী সংগঠনের নির্বাচন, ব্যবসায়ী সমিতি নির্বাচন, প্রত্যেকটা জায়গায় যেভাবে আওয়ামী লীগ এক ধরনের ফ্যাসিজম কায়েম করেছে, অবৈধ পন্থায় যেভাবে নির্বাচন করে তাদের নিজেদের লোকদেরকে সেখানে পদ বাগিয়ে দিয়েছে, এই নির্বাচনগুলো নিয়ে কিন্তু একটা প্রশ্ন মানুষের মনে এখন পর্যন্ত রয়েছে। এই নির্বাচনগুলো যে একটা অবৈধ নির্বাচন, অবৈধ পন্থায় যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে, অবৈধ ইলেকশন কমিশনের মাধ্যমে যে নির্বাচনগুলো করা হয়েছে, এইটা নিয়ে মানুষের মনে সব সময় প্রশ্ন থাকবে। এবং এই বিশেষ করে এই 13-14 বছরে যা হয়েছে গোটা বাংলাদেশে, এটা ইতিহাসে একেবারে ন্যাক্কারজনক নিকৃষ্টতম একটা অধ্যায় হিসাবে এটা থাকবে। নির্বাচনগুলো আপনারা জানেন, আমরা দেখেছি যেভাবে আগের দিনে ব্যালট বাক্স আগেই ভর্তি করে রাখা হয়েছে, শিশু বাচ্চাদেরকে আমরা সেখানে ভোট দিতে আমরা দেখেছি, একজন ব্যক্তিকে একাধিক ভোট দিতে দেখেছি। পাশাপাশি বাংলাদেশের মানুষকে ভোটাধিকার থেকে যেভাবে বঞ্চিত করা হয়েছে, নির্বাচন থেকে যেভাবে সরিয়ে রাখা হয়েছে, মানুষ এখন ভোটের প্রতি খুব একটা আগ্রহী না। কারণটা হচ্ছে আপনারা জানেন গত 15 বছর তারা বাংলাদেশে যেভাবে ফ্যাসিজম কায়েম করেছে, সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষকে ভোটমুখী করা এইটা অত্যন্ত খুবই কষ্টকর হয়ে যাবে। তারপরেও আপনারা জানেন যে রায়টা গতকালকে যেটা হয়েছে, এইটা ন্যায় প্রতিষ্ঠা হয়েছে, সত্য প্রতিষ্ঠা হয়েছে, এইটা নিয়ে কোনো কথা নেই। এটা আমি যদি বলি যে আদালতের প্রতি যে আস্থা মানুষের, সে আস্থার জায়গাটা আরও বাড়িয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে এই নির্বাচনে তিনি বৈধ অবৈধ বা যিনি অবৈধ হয়েছেন সেই প্রশ্নটা পরের বিষয়। কারণ আপনারা জানেন গত 15 বছর যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে, আমি সে নির্বাচনের কথা পরে যাই। এই দক্ষিণ সিটি নির্বাচন 2015 সালে 30 এপ্রিল অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন সেখানে বিএনপি সমর্থিত যিনি ছিলেন মির্জা আব্বাস, স্থায়ী কমিটির সদস্য, পাশাপাশি আওয়ামী লীগ সমর্থিত যিনি ছিলেন তিনি সাঈদ খোকন ছিলেন। আরও 18 জন, মোট প্রায় 20 জন সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছে সেই 2015 সালের নির্বাচনে। এবং 30 তারিখের নির্বাচনে একজন, আমি ব্যক্তিগতভাবে যদি আমি বলি, সে সময় আমি ঢাকায় ছিলাম, ঢাকা ছাত্রদলের সাথে আমি যুক্ত থাকবার কারণে একজন কর্মী হিসাবে বিভিন্ন নির্বাচনী প্রচারণায় বিএনপি সমর্থিত মির্জা আব্বাসের প্রচারণায় আমি সেখানে বিভিন্ন প্রচারণায় আমি গিয়েছি। মির্জা আব্বাস সাহেবকে যেভাবে আপনারা জানেন একেবারে কোণঠাসা মিথ্যে মামলা দিয়ে যেভাবে হয়রানি করা হয়েছে, তেনাকে যদি আমরা বলি একেবারে ঘরমুখী করে রাখা হয়েছে। নির্বাচনী প্রচারণায় আমরা দেখেছি সে সময় মির্জা আব্বাস সাহেবের যিনি স্ত্রী ছিলেন আফরোজা আব্বাস, তাকে আমরা নির্বাচনী প্রচারণায় কিন্তু দেখেছি। মির্জা আব্বাস সাহেবকে একেবারে ঘর থেকে বের হতে দেওয়া হয়নি। পাশাপাশি যে নিপীড়ন, দমন, হামলা, মামলা সেগুলো তো রয়েছে, ফেস্টুন, বিলবোর্ড ছিঁড়ে ফেলা, পোস্টার ছিঁড়ে ফেলে দেয়া এবং 30 তারিখে যে ন্যাক্কারজনক যে ঘটনাগুলো আপনারা জানেন, সেখানে যারা এজেন্ট যারা ছিল, যারা বিএনপি সমর্থিত যারা কর্মী যারা ছিল, তাদেরকে নির্বাচন কেন্দ্র থেকে বের করে দিয়ে এক পর্যায়ে জোরপূর্বক সন্ত্রাসী কায়দায় যেভাবে তারা সাঈদ খোকনকে সেখানে নির্বাচিত করেছিল। তার পরবর্তীতে 20 সালে যেটা হয়েছে, এখানে ইশরাক হোসেন উনি একটা ফরম্যাটের মধ্যেই, একটা টাইমের মধ্যেই উনি আদালতে এসে উনি মামলা করেছেন, 30 দিনের মধ্যে উনি মামলা করেছেন। যেই মামলাটা চলমান প্রক্রিয়ার মধ্য দিয়ে গতকালকে যেটা রায় হয়েছে। এখন কথা হচ্ছে এইটা নিয়ে যেখানে সবার প্রশ্ন, আমার প্রশ্নটাও ঠিক এই জায়গাতেই, উনি বৈধ পেয়েছেন, এটা সত্য প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু এই যে নির্বাচন 2020 সালের নির্বাচন বা তার আগের যে নির্বাচনগুলো, এই আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলো কি আদৌ বৈধ ছিল? একটা অবৈধ পন্থায় যেখানে নির্বাচন হয়েছে, যেখানে নির্বাচনগুলো নিয়েই প্রশ্ন রয়েছে এগুলো বৈধ না অবৈধ, যেখানে ইলেকশন কমিশন থেকে শুরু করে পুরো সিস্টেমটাই একটা অবৈধ, একটা অবৈধ সিস্টেমের মধ্যে কোনো একটা কার্যক্রম বা কোনো একজন ব্যক্তিকে সেখানে বৈধতা দেয়া, আমি তো মনে করি যে এটা নিষ্প্রয়োজন। কারণটা হচ্ছে পুরো প্রক্রিয়া, পুরো সিস্টেমটাই তো ছিল একটা অবৈধ প্রক্রিয়ার মধ্য দিয়েই সিস্টেমটা হয়েছে। যদি সুষ্ঠু প্রক্রিয়া নির্বাচন হতো, যদি স্বাভাবিক প্রক্রিয়া নির্বাচন হতো, তাহলে ইশরাক হোসেন সেখানে বিপুল ভোটে জয়লাভ করতেন, এইটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ আপনারা জানেন তার যে জনপ্রিয়তা, যে ব্যক্তিত্ব এবং ইয়াং জেনারেশনের মধ্যে তাকে নিয়ে যে একটা সুন্দর যে ধারণা, রাজনীতি করবার জন্য তাকে অনুসরণ অনুকরণ করবার মতোই একজন নেতা হচ্ছেন ইশরাক হোসেন। সুতরাং তিনি নির্বাচনে জয়লাভ করতেন, এইটা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক একটা বিষয় যদি সুষ্ঠু নির্বাচন হতো। কিন্তু পুরো নির্বাচন প্রক্রিয়াটাই তো ছিল একটা অবৈধ, একটা অবৈধ সিস্টেম, অবৈধ সরকার, অবৈধ ইলেকশন কমিশন, অবৈধ ফরম্যাট, সব কিছুর মধ্য দিয়ে যেখানে নির্বাচন, সেই নির্বাচনের যদি তিনি বিজয়ীও যদি হয়ে থাকেন, তেনাকে যদি বিজয়ী ঘোষণাও করা হয়ে থাকে, তাহলে একটা অবৈধ প্রক্রিয়ার মধ্যেই তো তিনিও পড়েছেন। একটা অবৈধ নির্বাচন, যেখানে প্রক্রিয়াটাই যেখানে অবৈধ, সেখানে প্রার্থীটাকে আমি যদি মনে করি যে এখানে বৈধতা দেয়া, তারপরেও সেখানে আদালত যেইটা দিয়েছেন, অবশ্যই সেই জায়গা থেকে আমরা বলবো সেখানে ইশরাক হোসেন তিনি নিজেও তেনার অবস্থানটা ক্লিয়ার করেছেন। দলীয় হাইকমান্ডের নির্দেশনা তিনি মেনেই পরবর্তী যা পদক্ষেপ নেওয়ার তিনি সেটা নেবেন। এখন কথা হচ্ছে, আপাতত এইটা আমরা মনে করতে পারি যে ইশরাক হোসেন তিনি যে সেই সময় যে ভোটটাই পেয়েছেন, লিগ্যাল ভোটেই তিনি যে নির্বাচিত হয়েছেন, তিনি লিগ্যাল ভোটটাই যে তিনি পেয়েছেন এবং সেইটা যদি লিগালি যদি সেখানে ঘোষণা দেওয়া হতো, তাহলে 2020 সালে তিনি যে নির্বাচিত মেয়র হতেন, এটারই বহিঃপ্রকাশ কিন্তু হয়েছে গতকালকে রায়ের মধ্য দিয়ে। তারপরেও বলবো, গত 15 বছর এই ফ্যাসিজমের আবরণের মধ্য থেকে যতগুলো নির্বাচন, সেটা যে নির্বাচনই আপনারা বলেন না কেন, পেশাজীবী সংগঠন থেকে শুরু করে সেটা ব্যবসায়ী সংগঠন থেকে শুরু করে একেবারে ট্রাক স্ট্যান্ড থেকে জাতীয় নির্বাচন পর্যন্ত প্রত্যেকটা নির্বাচনে এখানে প্রশ্নবিদ্ধ এবং অবৈধ নির্বাচন, অবৈধ ফরম্যাট, অবৈধ ইলেকশন কমিশন, অবৈধ সরকারের মাধ্যমে কিন্তু এই নির্বাচনগুলো হয়েছে। সুতরাং পুরো প্রক্রিয়াটাকেই অবৈধ ঘোষণা করাটাই মনে হয় আমার কাছে, আমি মনে করি যে শ্রেয়। তারপরেও আদালতের পূর্ণাঙ্গ রায় আসলে আমরা আপাতত বুঝতে পারবো যে রায় থেকে আমরা অবজারভেশনে যেতে পারবো, আমরা নিজেরাও বুঝতে পারবো, পুরো বিষয়টা আমরা ক্লিয়ার হতে পারবো। আপাতত এতটুকু আমরা বলতে পারি, ইশরাক হোসেনকে বিজয় ঘোষণা করা মানেই হচ্ছে সত্য প্রতিষ্ঠিত হওয়া, আদালতের প্রতি মানুষের যে আস্থা, আগামী দিন এই আদালতের প্রতি মানুষের আস্থাটা আরও বাড়িয়ে দেবে বলে আমি ব্যক্তিগতভাবে একজন আইনজীবী হিসেবে আমি মনে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।